আজ আমি তোমাদের দেখাবো চিকেন ভেজিটেবল চপ। এজন্য আমি চিকেন নিয়েছি, নিয়েছি আলু সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন আর ভেজিটেবলস। ভেজিটেবলসের মধ্যে নিয়েছি বাঁধাকপি, গাজর। তা আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। সবাইকে জানাচ্ছি ঈদের অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আমি চিকেনটাকে সিদ্ধ করে নিব, এজন্যে চিকেনের মধ্যে আমি সামান্য গোলমরিচ দিয়েছি, আদা রসুন দিচ্ছি আর দিচ্ছি লবণ। দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি চিকেনটাকে সুন্দর করে শুকনো শুকনো করে সিদ্ধ করে নিব। তো আমি চিকেনটাকে সিদ্ধ করে নিয়েছি আর এদিকে আলুটাকেও ম্যাশ করে নিয়েছি, এভাবে ঝুড়ি ঝুড়ি করে নিবে। এদিকে ভেজিটেবলসটা আমি রেডি করছি। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে সামান্য একটু নেড়ে দিয়ে দিব লবণ, আদা রসুন। এরপরে ভেজিটেবলসটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিব এক চা চামচ সয়া সস। তারপর চিকেনটা অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিব। আর এর সাথে দিব ম্যাগির টেস্ট মেকার, এটা দিলে স্বাদ অনেকটাই বেড়ে যায় আর খেতে খুবই মজা হয়। তো দেখো খুব সহজেই কিন্তু ভেজিটেবলসটা রেডি হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ভালোভাবে রান্না করে নিয়েছি। এই তো আমাদের চিকেনটা রেডি হয়ে গেছে। আমি সাথে আরও নিয়েছি ভাজা জিরের গুঁড়ো। এখন আলু আর ভেজিটেবলসটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি এই তো চপ রেডি করে নিব। আমি গোল গোল করে বানিয়ে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দের মতো শেপ দিয়ে বানিয়ে নিবে। এটা কিন্তু খুব সহজেই বানানো হয়ে যায়। তোমরা ইচ্ছা করলে ঈদের দিন বিকালে মিষ্টি খাবারের সাথে ঝাল ঝাল স্ন্যাক্স হিসাবে দিতে পারবে। এছাড়া মেহমানদেরকে পোলাওর সাথে এটা সার্ভ করতে পারবে। এই তো আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি ডিমে চুবিয়ে নিয়ে ব্রেড ক্রাম মাখিয়ে নিব। এভাবে আমি সবগুলো চপ রেডি করে নিব। এটাকে ফ্রোজেন করা যায়, তোমরা ইচ্ছে করলে এটাকে ফ্রোজেন করতে পারবে। বেশি করে বানিয়ে নিয়ে বাসায় মেহমান আসলে অথবা নিজেদের বিকালের নাস্তায় তোমরা ঝটপট এটা কিন্তু বের করে ফ্রিজ থেকে বের করে ভেজে ফেলতে পারবে। খুব সহজে বানানো হয়ে যায়। তো দেখো আমাদের সবগুলো বানানো হয়ে গেছে। আর এভাবে প্রথমে একটি যে কোনো একটি পাত্রে নিয়ে একটু ফাঁকা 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 করে ফ্রিজে রেখে দুই এক ঘন্টা পরে তোমরা যে কোনো একটা বক্সে বা এয়ারটাইট যে কোনো একটা পাত্রে রেখে তোমরা ফ্রোজেন করতে পারবে।
তো আমি এখন চপগুলোকে ভেজে নিচ্ছি। আমি সবগুলো ভাজবো না, আমি এখান থেকে কিছুটা ফ্রোজেন করে রেখে দিব। আর এটা খেতে কিন্তু ভীষণ মজার, আর বাচ্চারাও খেতে খুবই পছন্দ করে। তো রেসিপিটি কেমন লাগছে লাগছে তো অবশ্যই জানিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।